তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু আইরন মেশিনের কালেকশন। আপনারা যারা আসলে আইরন মেশিন নিতে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। এবং আমি চলে আসলাম Active Electronics মামুন ভাইয়ের কাছে। ভাই, iron machine দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের।
জি ভাই,
এর মধ্যে দেখতে পাচ্ছি এখানে ফিলিপস, আর এইটা মেবি ফিলিপসের, এটা প্যানাসনিক।
প্যানাসোনিক। জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, একদম ব্র্যান্ডের। এবং আপনি বলতেছেন ব্র্যান্ডের প্রোডাক্ট অরিজিনাল, আবার প্রাইসও কম।
জি ভাই,
হ্যাঁ, তো আমরা এটা তো মনে হয় ফিলিপসটা দিয়ে শুরু করি না?
জি জি, এটা ফিলিপসের। জি ভাই,
ফিলিপসটার প্রাইসটা কত আসবে?
এই ফিলিপসটা এটা কিন্তু খুব দীর্ঘদিন ধরে মার্কেটে আছে, অনেক দিন, প্রায় 15-20 বছর ধরে এই মডেলটাই এই মার্কেটে আছে।
আর এটা কন্ডিশনও তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এটা মোটামুটি যারা আয়রন জগতে চিনেন তারা এটা চিনেন না এমন কোনো ইয়া নাই।
লোক নাই আর কি।
এটাতে দেখা গেছে আপনার অনেক কিছু যেমন আপনার সিল্ক আছে, কটন আছে, যে যেভাবে আপনি আয়রন করবেন ওই ইয়াটা দিয়ে আপনি আয়রন করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 2250 টাকা। 50 টাকা।
2250 টাকা না?
জি জি ভাই,
তা দেখেন 2250 টাকায় আপনারা কিন্তু এই চমৎকার আইরন মেশিনটা নিতে পারবেন। হ্যাঁ, এবার আমরা এখানে আরো দেখাই, যেমন এই যে প্যানাসনিক, এটা ব্র্যান্ড।
এই যে একটা প্যানাসোনিক ব্র্যান্ডের আছে, এটা কিন্তু ভারী ভারী আয়রন প্যানাসোনিকের ভিতরে।
ও আচ্ছা, এটা একটু ভারী না, তো ওয়েটের ভিতরে অরিজিনাল প্যানাসনিক তো না?
জি জি ভাই, জি জি ভাই, 100% অরিজিনাল প্যানাসোনিক।
তো দেখেন যারা আসলে ব্র্যান্ড লাভার বা অথবা ব্র্যান্ডের প্রোডাক্টই কিনবেন তারা চাইলে এটা নিতে পারেন।
জি,
এর প্রাইস কত?
এটার প্রাইসও 2250 টাকা। জি জি ভাই, এটা একটু বিল কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
2250 টাকা। বিল কোয়ালিটিটা জোস। হ্যাঁ, 2250 টাকা।
জি ভাই,
এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে নোভেনা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা পরে আসি। হ্যাঁ, আমরা এই যে যমুনা একটা আছে, হ্যাঁ, এটা তো অনেক হেভি, নোভেনা ব্র্যান্ডের।
জি ভাই, আমি এর একটু দেখাই, এটা হচ্ছে নোভেনা, ঠিক আছে। এটা কিন্তু যারা মনে করেন জিন্স প্যান্ট করবেন, পরে হচ্ছে বাড়ি কাপড়, মানে জাস্ট এটা একটা ডলার দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে এটা আপনি একটু ধরে দেখেন কত ওয়েট এটা ভাই।
এটা তো আমি ধরলাম, এটা তো অনেক ওয়েট।
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি, হাই লো আপনার মিনিমাম সবই আছে।
আর iron machine তো এরকম কিনা দরকার ভাই। হ্যাঁ, আর এখানে মানে হাই লো এখানে না? আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
জি জি
1700 টাকায় আপনারা চাইলে কিন্তু এই আইরন মেশিনটা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এটা মিয়াকো, মিয়াকোর প্রিমিয়াম এটা।
জি জি, মিয়াকো ব্র্যান্ডের, এটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, সাদার ভিতরে অনেক।
এটা সুপার প্রিমিয়াম মিয়াকো। হ্যাঁ ভাই, এটার প্রাইস কত আসবে?
জি জি, এটার প্রাইস হচ্ছে, এটা কিন্তু সেম, আপনি দেখেন এই যে আপনার 6টা আপনার কাপড়ের 6 রকমের পাওয়ার ইউজ করতে পারবেন, যখন যে আয়রন করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 6 ধরনের কাপড় এটাতে আয়রন করা যাবে আর কি। এটা ভাই আমার কাছে এটাই প্রিমিয়াম লাগে বেশি, দেখেন প্রিমিয়াম লাগে না এটা?
জি জি, লিলেন করতে পারবেন, কটন করতে পারবেন। জি জি ভাই, জি জি ভাই,
ওয়েটও বেশি, প্রিমিয়ামও বেশি। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
জি জি, 1700 টাকা।
নোবেনা 1700 টাকা। আচ্ছা, এটাও তো মিয়াকো।
এইটা জি জি ভাই, এটা নোভেনা ব্র্যান্ডের আছে, নোভেনা ব্র্যান্ডের নিতে পারবেন।
আচ্ছা, মিয়াকোরও আছে।
জি জি ভাই, সেম।
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস হচ্ছে 1900 টাকা।
এটার প্রাইস হচ্ছে
এটা খুবই কিন্তু অনেক বড় আয়রন, দেখছেন এটার প্লেটটা অনেক বড়, এটাতে কিন্তু কাপড় লাগার কোনো ইই নেই, সুযোগ নেই।
হ্যাঁ, প্লেটটা অনেক বড়, কারণ এই যে সিরামিক কোটিং দেওয়া আছে। হ্যাঁ, আর কাপড়ে কিন্তু এটা পুড়বে না বা লাইগা যাবে না গরমে।
জি জি ভাই, জি না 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 না, আপনি যতই ইয়ে করেন।
হ্যাঁ
আর এই আয়রনগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে দেখা গেছে আপনি মানে 3-4টে ডলা দিতে হবে না, আপনার একটা ডলা দিলেই কাপড় মানে মিশ হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ডলা দিলে হয়ে যাবে। এই যে এইটা দিয়ে, এইটা এইটা এইটা, হ্যাঁ
এইটা এই তিনটার থেকে আপনারা যারা জিন্স প্যান্ট পরেন বা গ্যাপডিং পরেন তাদের জন্য আয়রন করার জন্য সবচেয়ে ভালো সহজ হবে এই গরম।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো প্রাইস একটু বেশি হলেও এগুলো অনেক ভালো, আবার 1 বছরের ওয়ারেন্টি আছে, আপনারা ইউজ করতে পারেন।
হুম,
এটা কিন্তু 1000 ওয়াটের সব, 1000 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে বাড়ির ভিতরে একটা ছোট আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
মানে ছোটর ভিতরে ভারী, আমি এই জন্য এটা রাখছি। অনেকের ভাই বাজেট থাকে না, কিন্তু আয়রন চান প্রিমিয়াম ভারী, হ্যাঁ, সো এই আয়রনটা নিতে পারেন। এই যে ব্র্যান্ডটা দেখেন নোভেনা, ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। কিন্তু ভাই এটা iron machine অনেক ভালো, এটা অনেক ভালো, এবং এই আয়রনটাকেই বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে, হ্যাঁ, এই আয়রনটারে।
জি জি ভাই, জি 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 ভাই।
সো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন, খুবই ভালো মানের আয়রন। হ্যাঁ, তারপরে এবার আমরা যমুনাতে যাই।
এই যে যমুনা দেখেন, যমুনার এটা কর্ডলেস, মানে কি আপনার দেখা গেছে অনেক সময় আপনার সুইচ যদি দূরে থাকে ধরেন, কিন্তু আপনার আয়রন করবেন হলো অন্য জায়গায়, তখন আপনার এটাকে হিট দিয়ে পরে আপনি নিয়ে আয়রন করে আবার ইউজ করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হিট দিয়ে আয়রন করে আবার লাগায় রাখা যাবে, তাই তো?
জি জি জি।
ওকে, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 1950 টাকা।
1950 টাকা না?
জি জি ভাই, হ্যাঁ জি জি, এটা পানি আসবে স্টিম সহ এটা।
এটা তো মোটামুটি ওয়েট আছে, আর এটা তো মনে হয় পানি আসবে, হ্যাঁ, স্টিম সহ না?
জি জি, এই দেখেন আমি এই সহজে আবার লাগাই দিলাম, এই যে লক করে গেল।
লক করে দিল, লেগে গেছে, হ্যাঁ, স্টিম সহ।
জি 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 ভাই, এই যে পানির ইয়া করার যে সিস্টেম হচ্ছে এটা, এই যে আপনি এদিকে পানি, হ্যাঁ এটা পানি করতে পারবেন।
সো এই যে হ্যাঁ, পানি দিবেন এখানে, হ্যাঁ, ওকে। তারপর আমরা লাস্ট একটা দেখাই, যেমন যমুনা ব্র্যান্ডের, এটা তো স্টিম সহ,
এই যে এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের আরেকটা, এটা হালকা, এটা স্টিম সহ, এটা হালকা হালকা আইটেম।
এ শার্ট করার জন্য আর কি।
জি জি, শার্ট টাট করার জন্য এটা তো কিন্তু আপনার স্টিম আছে, পানি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। যমুনা ব্র্যান্ডের এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা।
1250 টাকা। তো দেখেন এগুলো আমরা আসলে কিছু সংখ্যক আয়রন খুলছি, এছাড়াও দেখেন এখানে বিভিন্ন যে ফিলিপস, যমুনা, প্যানাসোনিক, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা মডেল আছে, হ্যাঁ, নোভেনা।
জি জি ভাই,
আবার আপনারা যদি চান যে নোভার iron machine, সেটাও কিন্তু মামুন ভাইয়ের কাছে আছে, আপনি চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। ভাই iron machine home delivery courier সার্ভিসের ব্যবস্থা আছে?
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর দেখা গেছে আপনারা জাস্ট order করবেন, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
cash on delivery, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই আয়রন মেশিনগুলো নিতে পারবেন, হ্যাঁ, ঘরে বসে পাবেন।
আপনার ঘরে বসেই এই প্রোডাক্টগুলো পাবেন। জি ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, 84 কাপ্তানবাজার কমপ্লেক্স, ভবন 1, ঢাকা, নবাবপুর।
আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন ভাইয়া।